এই মুহূর্তে সবচেয়ে বড় খবর হলো চৌত্রিশের মধ্যে চন্দ্রকোনার হাতে বারো। দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। প্রতি বছরের ন্যায় এবছরও ভারতের ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবসের অনুষ্ঠান মঞ্চ থেকেই দেওয়া হয়েছিল বর্ণ পরিচয় সম্মান। দেখা যাচ্ছে এবছর বর্ণ পরিচয় সম্মানের বেশিরভাগ অংশটাই ঘাটাল মহকুমার চন্দ্রকোনার হাতে, যেখানে চন্দ্রকোনা পেয়েছে একাই চৌত্রিশের মধ্যে বারোটি বর্ণ পরিচয় সম্মান। যেখানে দেখা যাচ্ছে এবছর কন্যাশ্রী ক্লাবের সেরা হলো চন্দ্রকোনা দু নম্বর ব্লক। এমনকি পাঁচটি ব্লকের পাঁচটি সেরা গ্রাম পঞ্চায়েতের মধ্যেও সেরা স্থান দখল করলো চন্দ্রকোনা, যেখানে চন্দ্রকোনা এক নম্বর ব্লকের জাড়া গ্রাম পঞ্চায়েত এবং চন্দ্রকোনা দু নম্বর ব্লকের বসনছড়া গ্রাম পঞ্চায়েত। এমনকি পরিচ্ছন্নতা এবং পরিচ্ছন্নতা বিষয়ক সরকারি প্রকল্প রূপায়ণের ক্ষেত্রেও ব্লক হলো চন্দ্রকোনা দু নম্বর ব্লক। এসএইচজি গ্রুপ তৈরিতেও সেরা চন্দ্রকোনা দু নম্বর ব্লক। এসএইচজি সরকারি আর্থিক সহায়তা প্রদানের ক্ষেত্রেও সেখানেও চন্দ্রকোনা এক নম্বর ব্লক। পরিচ্ছন্নতা স্বাস্থ্যকর পরিবেশ রক্ষার সেরা ব্লক হলো চন্দ্রকোনা এক নম্বর ব্লক। এবছর মহকুমা সেরা কৃষকের স্থানেও চন্দ্রকোনা এক নম্বর ব্লক। ডেঙ্গু সচেতনতা বৃদ্ধিতেও ক্ষীরপাই পৌরসভা। সরকারি পরিষেবা প্রদান ও প্লাস্টিক বর্জনের নিরীক্ষেও রামজীবনপুর পৌরসভা। সেরা সিভিক ভলেন্টিয়ার ক্ষেত্রেও চন্দ্রকোনা এক নম্বর ব্লক। এমনকি লোকসংস্কৃতি বিষয়ে সেরা প্রবন্ধকার চন্দ্রকোনা এক নম্বর ব্লকে রামজীবনপুর অবর বিদ্যালয় চক্র। এমনকি জীব বিচিত্র সম্পন্ন উদ্যান, সেখানেও চন্দ্রকোনা চন্দ্রকোনা পৌরসভা। এখানেও থেমে নেই, সেরা বিশিষ্ট বিজ্ঞানী এবং সমাজসেবী, সেখানেও চন্দ্রকোনা এক নম্বর ব্লক। এ বিষয়ে চন্দ্রকোনা এক নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক মাননীয় কৃষ্ণেন্দু বিশ্বাস মহাশয় কি বললেন শুনে নেব। স্যার, আজ ভারতের ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবস এবং এই অনুষ্ঠান মঞ্চ থেকেই চন্দ্রকোনা এক নম্বর ব্লককে বর্ণ পরিচয় সম্মানে সম্মানিত করা হয়েছে, এ সম্পর্কে আপনি কি বলবেন?
আমি ভীষণই খুশি এবং আমি আপ্লুত।
ইংরেজি বিভাগের শিক্ষক, নন্দনপুর হাই স্কুল এবং সংস্কৃতির উজ্জ্বল জ্যোতিষ্ক আমাদের মহকুমার, তাকে পুরস্কৃত হচ্ছে রৌপ্য পদক, সেই সঙ্গে স্মারক এবং শংসাপত্র দিয়ে।
আমাকে চার দিন আগে আমাকে এসডিও সাহেব চিঠি দিয়েছিল, চিঠি করে জানিয়েছিল যে আপনাকে বেস্ট কি বলবো পরিবেশ এবং সুন্দর ইয়ে ব্লক পরিবেশ এবং অফিস পরিবেশ সুন্দর রাখার জন্য আপনাকে বেস্ট পুরস্কার দেওয়া হবে, বর্ণপরিচয় সম্মান।
সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমি আচ্ছা, আমি প্রসাদটাকে এক দু মিনিট শুধু মঞ্চে নামতে নামতে একটু কথা বলি।
আমি খুব আপ্লুত হয়েছিলাম এবং ফোন করে স্যারকে বলেওছিলাম। তো যাই হোক, সেটা পেলাম শেষ পর্যন্ত, আমি খুব খুশি।
এ বিষয়ে চন্দ্রকোনা এক নম্বর ব্লকে রামজীবনপুর অবর বিদ্যালয় চক্রের শিক্ষক মাননীয় সঞ্জীব বাগ মহাশয় কি বললেন শুনে নেব। স্যার, ঘাটাল লোকসংস্কৃতির প্রবন্ধ রচনার ক্ষেত্রে একটি বিশেষ স্থান অর্জন করেছেন এবং এই মঞ্চ থেকেই আপনাকে বর্ণ পরিচয় সম্মানে সম্মানিত করা হবে, এ সম্পর্কে আপনি কতটা খুশি বা গর্ববোধ মনে করছেন?
আজকের এই বিশেষ দিনে লেখক, প্রাক্তন অধ্যক্ষ, ময়না কলেজ।
ডক্টর শ্রী প্রশান্ত সামন্ত, বিভিন্ন ক্ষেত্রে আপনারা জানেন, শিল্প, শিক্ষা, সাহিত্য, কৃষিসহ বিভিন্ন বিষয়ে যারা কাজ করেছেন, বিভিন্ন বিষয় নিয়ে যারা চর্চা করেছেন, তারা বর্ণপরিচয় পুরস্কার পাচ্ছে আজকের এই বিশেষ দিনে।
শ্রী সমীর চক্রবর্তী, বিশিষ্ট লেখক, কবি এবং সাহিত্যিক। ডক্টর শ্রী বিবেকানন্দ রায়, বিশিষ্ট বিজ্ঞানী এবং সমাজসেবী, এবং ডাক্তার শ্রী সৌরভ মেটে, চিকিৎসাবিদ্যায় কৃতি ছাত্র হিসাবে তাকে প্রদান করা হবে বর্ণ পরিচয় সম্মান।
তো আমিও, আমার বিষয় ছিল ঘাটালের লোকসংস্কৃতি। ঘাটালের লোকসংস্কৃতি নিয়ে আমি একটি প্রবন্ধ লিখেছিলাম এবং সেই প্রবন্ধ লিখে আমি নির্বাচিত হয়েছি বর্ণপরিচয় পুরস্কারের জন্য। তাই স্বাভাবিকভাবেই আমি আনন্দিত, আপ্লুত ও অভিভূত।
এই বছর পরিষেবা প্রদান এবং বিশেষ।
ভারত আমার জন্মভূমি, ভারত আমার দেশ, এই দেশেতে জন্ম নিয়ে আছি আমি বেশ।
ভারত আমার জন্মভূমি, ভারত আমার দেশ, এই দেশেতে জন্ম নিয়ে আছি আমি বেশ।
ভারত আমার জন্মভূমি, ভারত আমার দেশ, এই দেশেতে জন্ম নিয়ে আছি আমি বেশ, আছি আমি বেশ।
ভারত আমার জন্মভূমি, ভারত আমার দেশ, এই দেশেতে জন্ম নিয়ে আছি আমি বেশ, আছি আমি বেশ।
এই দেশেতে জন্মেছিলেন নেতাজি সুভাষ, এই দেশেরই বিশ্বকবি আমার রবীন্দ্রনাথ।
এই দেশেতে জন্মেছিলেন নেতাজি সুভাষ, এই দেশেরই বিশ্বকবি আমার রবীন্দ্রনাথ।
মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, লিখেছিলেন হৃদয়ের কবি নজরুল ইসলাম।
মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, লিখেছিলেন হৃদয়ের কবি নজরুল ইসলাম।
ভারত আমার জন্মভূমি, ভারত আমার দেশ, এই দেশেতে জন্ম নিয়ে আছি আমি বেশ, আছি আমি বেশ।
ভারত আমার জন্মভূমি, ভারত আমার দেশ, এই দেশেতে জন্ম নিয়ে আছি আমি বেশ, আছি আমি বেশ।
বিবেক মানেই ভারতবর্ষ বিশ্ব জুড়ে নাম, একই মালায় গাথা হরি আল্লাহ যিশু নাম।
বিবেক মানে ভারতবর্ষ বিশ্ব জুড়ে নাম, একই মালায় গাথা হরি আল্লাহ যিশু নাম।
এমন মিলন ক্ষেত্র মেলা হয় না কভু শেষ, আমার সোনার ভারতবর্ষ আমার প্রাণের দেশ।
এমন মিলন ক্ষেত্র মেলা হয় না কভু শেষ, আমার সোনার ভারতবর্ষ আমার প্রাণের দেশ।
ভারত আমার জন্মভূমি, ভারত আমার দেশ, এই দেশেতে জন্ম নিয়ে আছি আমি বেশ।
ভারত আমার জন্মভূমি, ভারত আমার দেশ, এই দেশেতে জন্ম নিয়ে আছি আমি বেশ।
ভারত আমার জন্মভূমি, ভারত আমার দেশ, এই দেশেতে জন্ম নিয়ে আছি আমি বেশ, আছি আমি বেশ।
ভারত আমার জন্মভূমি, ভারত আমার দেশ, এই দেশেতে জন্ম নিয়ে আছি আমি বেশ, আছি আমি বেশ, আছি আমি বেশ, আছি আমি বেশ, আছি আমি বেশ।
জন্য ঘাটাল মহকুমা প্রশাসন মনোনীত করেছেন।